তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Subhronil Banerjee চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওর টপিক হচ্ছে move on করা কেন এত সময় সাপেক্ষ বা কেন এত কঠিন প্রক্রিয়া। আমরা জীবনে সবাই কোনো এক সময় কাউকে না কাউকে মন থেকে ভালোবেসেছি, তাই মানুষটা যখন ছেড়ে চলে গেছে তখন মনে হয়েছে না যে move on করা অসম্ভব, আমি move on করতেই পারবো না। কিন্তু কেন এরকম মনে হয়? কেন মনে হয় যে move on করা সম্ভব নয়? কেন মানুষটাকে স্মৃতির পাতা থেকে সেই অধ্যায়টাকে সম্পূর্ণরূপে আমরা মুছে ফেলতে পারি না? আজকে সায়েন্সের ভাষায় জানবো আমরা কেন হয়। ভালোবাসার বিজ্ঞান কি বলছে? ভালোবাসা শুধু কিন্তু অনুভূতি নয়, এটা আমাদের মস্তিষ্কের ভেতরে ঘটে যাওয়া এক রকমের বায়োলজিক্যাল প্রসেসও বটে। যখন আমরা কাউকে ভালোবাসি তখন আমাদের মস্তিষ্কের ভেতর থেকে দু রকমের হরমোন সিক্রেট করে, একটা অক্সিটোসিন আর একটা ডোপামিন। এই ডোপামিন আমাদের অনুভূতি জাগায়, আর অক্সিটোসিন এর কাজ কেমিক্যাল বন্ড তৈরি করা। তাই এই হরমোনকে অনেক সময় লাভ হরমোনও বলা চলে। এই কেমিক্যাল বন্ডের কারণেই আমরা আমাদের পার্টনারের সাথে মস্তিষ্কের ভেতরে এক রকমের ইনার কানেকশন তৈরি হয়, এক রকমের ইনভিজিবল গ্লু তৈরি হয়, যার কারণে সম্পর্ক ভাঙার পরও আমাদের মস্তিষ্ক সেই গ্লুটা ছাড়তে চায় না। Attachment theory অনুযায়ী আমরা ছোটবেলা থেকেই সম্পর্কের ওপর ভরসা করতে শিখি, তাই তো? তাই আমরা বড় হয়ে যখন কাউকে ভালোবাসি, যখন কোনো সম্পর্কে জড়াই, তখনও ঠিক আমাদের সেই অ্যাটাচমেন্টটাই কাজ করে। এই কারণে মানুষটা যখন সম্পর্ক ভেঙে চলে যায় তখন মনে হয় আমাদের নিরাপদ আশ্রয়টা ভেঙে গেছে, আমরা তাকে ছাড়তে দিতে চাই না, আমাদের কাছে বেঁধে রাখতে চাই। কেন? কারণ আমাদের মন বলে ওটাই আমাদের নিরাপত্তার আশ্রয় ছিল, ওটাই আমাদের সুখ শান্তির জায়গা ছিল। কেন মস্তিষ্ক ভুলতে দিতে চায় না? Cognitive dissonance. আমরা বলি না এই মানুষটাই আমার জন্য পারফেক্ট ছিল, কিন্তু বাস্তবতা তো ভিন্ন। সত্যিই কি সেই মানুষটা আমার জন্য পারফেক্ট ছিল?
এই দ্বন্দ্বটাই আমাদের কষ্টটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। rumination, আমাদের মনের মধ্যে সবসময় একরকমের প্রশ্ন চলতে থাকে, যদি আমি অন্যভাবে চলতাম, যদি আমি এটা অন্যভাবে করতাম, যদি আমি এটা অন্যভাবে ভাবতাম। এই চিন্তা ভাবনাগুলোই move on করতে দিতে অনেক বেশি টাইম লাগে। সেলফ আইডেন্টিটি ক্রাইসিস সবথেকে ইম্পর্টেন্ট পার্ট। আমরা সম্পর্কে জড়িয়ে গেলে কোথাও না কোথাও নিজের পরিচয়ের সাথে পার্টনারের পরিচয়টাকে এক করে ফেলি। তাই যখন সম্পর্ক ভেঙে যায় তখন মনে হয় নিজের একটা অংশও যেন হারিয়ে গেছে, নিজেও যেন চেঞ্জ হয়ে গেছি। এই কারণগুলোর জন্যই আমাদের move on করতে অনেক বেশি টাইম লাগে। কেন move on করতে এত বেশি সময় লাগে? সাইকোলজি অনুযায়ী মস্তিষ্ককে নতুনভাবে রিওয়্যারিং করতে অনেক বেশি সময় লাগে। যেমনি কোনো পুরনো অভ্যাস ছাড়তে অনেক বেশি সময় লাগে, তেমনি পুরনো সম্পর্কের অভ্যাস ভাঙতেও অনেক সময় লাগে। তাই move on কোনো দুর্বলতা নয়, বরং এটা সময় সাপেক্ষ প্রক্রিয়া। তাহলে প্রশ্নটা হচ্ছে, move on করা কেন এত কঠিন হয়? দেখো, ভালোবাসা মানে শুধু আবেগ, অনুভূতি আর হৃদয়ের কানেকশন নয়, এটা মস্তিষ্ক, স্মৃতি আর পরিচয়ের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। তাই সময়, সেলফ কেয়ার আর নতুন নতুন অভিজ্ঞতার মাধ্যমে আমরা এর থেকে বেরিয়ে আসতে পারবো, আমরা চ্যাপ্টারটাকে ভুলতে পারবো, আমরা তাড়াতাড়ি move on করতে পারবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করতে ভুলো না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। নমস্কার।